নমস্কার, আজকে আমরা চলে এসেছি বাংলার একজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরত্বে অথবা বেলডাঙ্গা থেকে কুমারপুর ঘাট পার হয়ে বা হালসানাবাদ ঘাট পার হয়ে 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই জায়গাটি অবস্থিত। খনন কার্যের ফলে যে ধ্বংসাবশেষটি পাওয়া গিয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে যে কথাটি বলার, এক কথায় বললে জায়গাটি অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এই গুরুত্বপূর্ণ স্থানটির সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণের ভীষণ প্রয়োজন। সরকার থেকে উদ্যোগ গ্রহণ করলে হয়তো মুর্শিদাবাদের হাজারদুয়ারির পাশে পাশে এটিও একটি পর্যটন ক্ষেত্র হিসাবে স্বীকৃতি লাভ করতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।